বন্যা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে malda জেলায়। নতুন করে malda জেলার manikchak এর ভূতনির বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে গিয়েছে। manikchak এবং ভূতনির বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো manikchak ব্লক প্রশাসনিক ভবনে। বর্তমানে ভূতনির বন্যা কবলিত এলাকা নিয়ে পর্যাপ্ত আলোচনা করা হয় এই বৈঠকের মধ্যে দিয়ে। কোথায় কি সমস্যা রয়েছে তা নথিভুক্ত করা হয়, পাশাপাশি আরও পর্যাপ্তভাবে ত্রাণ যাতে সাধারণ মানুষ পায় সেই সমস্ত বিষয়ে আলোচনা করা হয়। বিভিন্ন জায়গায় সমস্যাগুলির সমাধান করার নির্দেশ দেওয়া হয় প্রশাসনের আধিকারিকদের। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, manikchak এর বিধায়ক সাবিত্রী মিত্র সহ জেলা এবং ব্লক প্রশাসনের একাধিক আধিকারিকেরা।
আজকে আমরা manikchak ভূতনি নিয়ে বৈঠক, প্রশাসনিক বৈঠক করেছি। আমাদের মাঝখানে তো আমাদের জলটা কমে গেছিলো, আবার হঠাৎ করে উত্তরপ্রদেশে বৃষ্টি হওয়ার জন্য আবার জলটা বেড়ে গেছে এবং দুদিন থেকে আমাদের জল বাড়ছে, আবার আজকে স্টেবল আছে। নতুন করে আবার আমাদেরকে পাবলিককে প্রোটেকশন দেওয়া, তাদের খাবার দেওয়া, এগুলো আবার নতুন করে আমার দ্বিতীয়বার শুরু করেছে। আমাদের ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসন খুব ভালোভাবে কাজ করছে, আমাদের ইরিগেশনও কাজ করছে এবং ভূতনিতে ইরিগেশনের একটা কাজ দুটো জায়গাতে আমরা খুব ভালো কাজ করেছি এবং আর একটা কাজ করতে গিয়ে সেখানে একটু বাধা হচ্ছিল, পাবলিককে বোঝানো, ওদেরও দোষ দিব না, যেহেতু জলমগ্ন হয়ে আছে, তাদেরকে বোঝানো খুব মুশকিল হয়ে যাচ্ছে সাইন্টিফিক জিনিসটা। যাই ওরা কাজটা পরশুদিন আটকে দিয়েছিল, আবার পুনরায় সে আলাপ আলোচনার মধ্য দিয়ে অল পলিটিক্যালের রিপ্রেজেন্টেটিভ ছিল তাদেরকে নিয়ে যেন কেউ বাধা না দেয়, আবার কালকে সকাল থেকে সেখানে কাজটা শুরু হবে। অল ওভার সবাই আমরা মমতা ব্যানার্জির নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রী ওনার নির্দেশে আমরা চেষ্টা করছি যে যতটা পারা যায় প্রকৃতির সঙ্গে লড়াই করে যেন আমরা ভূতনিবাসীকে বা manikchak রতুয়া তাদেরকে যেন আমরা প্রোটেকশন দিতে পারি।
এ বিষয়ে ঠিক কি জানিয়েছেন স্থানীয় বিধায়ক সাবিত্রী মিত্র শোনাবো আপনাদের। পাশাপাশি তিনি বিরোধীদের তীব্র কটাক্ষ করেছেন।
শুধু ভূতনি না, manikchak এর দশটা বুথ এফেক্টেড হয়ে গেল, ছিল না এরকম। গোপালপুরের প্রায় ছ থেকে সাতটা বুথ এফেক্টেড হয়ে গেল, যেটা ছিল না এরকম। এবং যেগুলো জায়গা কোনোদিন ডুবিনি ভূতনিতে, সেটাও এবার ডুবে গেল। প্রথমবারে যেভাবে সরকারের পক্ষ থেকে রিলিফ করেছিলেন, মানুষকে পাশে দাঁড়িয়ে কোনো অসুবিধা হয়নি। এবারও প্রস্তুতি নিতে একটু অসুবিধা হলো, ইদানিংকালে আজকের মধ্যে সব ঠিকঠাক হয়ে গেছে। জিনিসপত্র মানুষের কাছে পৌঁছাবার জন্য সমস্ত রকম ব্যবস্থা আছে। পঞ্চায়েতি রাজ মানে পঞ্চায়েতে যারা আছেন তাদেরকে দিয়ে তাদের মাধ্যম দিয়েই কাজ তারা করছেন বেশিরভাগ ক্ষেত্রেই। তারা হচ্ছে যে মানুষ যখন কষ্টে আছে সেই সময়ে কিছু মানুষ ভূতনির যারা লাল ঝান্ডার পার্টি করে, আর যারা রামের নামে পূজা বদজাতি করে, নামকে নামের নামকে যারা বদনাম করে, এরকম কিছু লোক আছে, তারা আমাদের যে সমস্ত জায়গাগুলোতে উস্কে দিয়ে নৌকা কেন না চিৎকার করে মারপিট করতে যাও, মহিলা প্রধান বা ছেলে প্রধান কিছু মানছে না, দেখো মারো।
এ বিষয়ে পাল্টা জবাব দিয়েছেন বাম নেতা দেবজ্যোতি সিনহা।
প্রসঙ্গ ভূতনির বন্যা নিয়ে মানিকচকের বিধায়িকা এবং প্রাক্তন মন্ত্রী তিনি সিপিআইএম দলকে আক্রমণ করেছেন। কার্যত ব্যক্তিগত রাগ সিপিআইএমকে আক্রমণ করে বলেছেন। সিপিআইএম ভূতনির মানুষের জন্য আন্দোলন করছে এবং যে আন্দোলনগুলো প্রকৃত মানুষের দাবি। আপনি সরকারে আছেন, আপনার দায়িত্বশীলতা বেশি, কিন্তু আজকে তার বক্তব্য শুনে মনে হলো খিচানিয়া বিল্লি খাম্মা নোচে। বলল বন্যাতে সিপিআইএমের কাজ কি? সিপিআইএম আঁচল পেতে চাঁদা তুলছেন। ঠিকই কথা, আপনাদের মতো তো Narada, Saradha, Rose Valley, electoral bond, Ambani আদানির টাকা নাই। তারপরে প্রাথমিক স্কুলে চুরির টাকা, হাই স্কুলের চুরির টাকা, ত্রিপলের চুরির টাকা, সেচ দপ্তরে বস্তার টাকা সিপিআইএমের তো নেই। সিপিআইএম সাধারণ মানুষের কাছেই চাঁদা তুলে অর্থ সংগ্রহ করে দেয়।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।